Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, প্রত্যেক মাসের মতো এই এপ্রিল মাসেও চোদ্দ দিন bank বন্ধ থাকবে, আর সেই bank বন্ধের ছুটির তালিকা আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। প্রতি মাসে যেমন রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এই ব্যাংকের ছুটির তালিকা দেওয়া হয়, ঠিক এপ্রিল মাসের জন্যও এবার সেই ছুটির তালিকা দেওয়া হলো এবং এই ছুটির তালিকা অনুযায়ী এপ্রিল মাসে কোন কোন দিন bank বন্ধ থাকবে সেগুলো আপনারা আজকের ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই জরুরি কাজ সারতে এবং আপনার সময় বাঁচাতে অবশ্যই এই তালিকাগুলি মাসের শুরুতেই আপনার জেনে নেওয়া দরকার। তাহলে সময়ের পাশাপাশি আপনার শ্রম যেমন অনেকটা বাঁচবে, তেমনি অযথা হয়রানিও আপনাকে হতে হবে না। এবং এই তালিকাগুলি দেখে বা দেখা থাকলে বা জানা থাকলে আপনি সহজেই সেই দিনগুলিকে শনাক্ত করতে পারবেন। কাজেই আর দেরি না করে চলুন ভিডিওর মধ্যে যাওয়া যাক। পাশাপাশি যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, এপ্রিল মাসে চোদ্দ দিন bank বন্ধ। দেখে নিন এক নজরে ছুটির তালিকা। Bank আমাদের দৈনন্দিন জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ এক অংশ। ছোট বড় সমস্ত লেনদেনের জন্যই আমাদের ব্যাংকের দ্বারস্থ হতে হয়। কিন্তু যদি এমন হয় যে আপনি ব্যাংকে গেলেন কিন্তু bank বন্ধ, তাহলে তখন সমস্যা হতে পারে। তাই আগে থেকেই ব্যাংকের ছুটি সম্পর্কে অবগত থাকা খুবই জরুরি। জানলে অবাক হবেন, এপ্রিল মাসে মোট চোদ্দ দিন bank বন্ধ থাকবে, যার মধ্যে রয়েছে বিভিন্ন সাপ্তাহিক ছুটি, সরকারি ছুটি এবং আঞ্চলিক উৎসবের বিভিন্ন ছুটি। তাই কবে কবে bank বন্ধ থাকবে এবং কোন কোন দিন লেনদেন করা যাবে না, চলুন বিস্তারিত জেনে নেই আজকের প্রতিবেদনে। এপ্রিল মাসে চোদ্দ দিন bank বন্ধ কেন? প্রথমত, পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ ব্যাংকিং সংস্থাগুলোর হিসাব নিকাশ করার দিন। তাই এই দিন দেশের সমস্ত বাণিজ্যিক bank বন্ধ থাকবে, কারণ ব্যাংকের নতুন অর্থ বছর এই দিন থেকে শুরু হবে। এরপরেও এপ্রিল মাসের বিভিন্ন উৎসব এবং সাপ্তাহিক ছুটির কারণে আরও তেরো দিন bank বন্ধ থাকবে। তবে চিন্তার কোনো কারণ নেই, এই সময়ে এটিএম থেকে শুরু করে মোবাইল ব্যাংকিং, ইন্টারনেট ব্যাংকিং সমস্ত কিছুই ব্যবহার করা যাবে। কোন কোন দিন বন্ধ থাকবে bank? দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের ব্যাংকের সমস্ত ছুটির তালিকা নিচে দেওয়া হলো। পয়লা এপ্রিল মঙ্গলবার বার্ষিক হিসাব নিকাশের দিন হিসেবে সারা দেশের bank বন্ধ থাকবে। ছয়ই এপ্রিল রবিবার সাপ্তাহিক ছুটি এবং রামনবমীর কারণে সারা দেশে bank বন্ধ থাকবে।
দশই এপ্রিল বৃহস্পতিবার মহাবীর জয়ন্তীর কারণে সরকারি ছুটি রয়েছে। বারোই এপ্রিল শনিবার মাসের দ্বিতীয় শনিবারের জন্য bank বন্ধ থাকবে। তেরোই এপ্রিল রবিবার সাপ্তাহিক ছুটি হিসেবে bank বন্ধ থাকবে। চোদ্দই এপ্রিল সোমবার ডক্টর বি আর আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে সরকারি ছুটি রয়েছে। আটই এপ্রিল শুক্রবার গুড ফ্রাইডে উপলক্ষে সারা দেশে bank বন্ধ থাকবে। কুড়ি এপ্রিল রবিবার সাপ্তাহিক ছুটি হিসেবে bank বন্ধ থাকবে। ছাব্বিশে এপ্রিল শনিবার মাসের চতুর্থ শনিবার উপলক্ষে bank বন্ধ থাকবে। সাতাশে এপ্রিল রবিবার সাপ্তাহিক ছুটির জন্য bank বন্ধ থাকবে। এছাড়াও বিভিন্ন আঞ্চলিক উৎসবের কারণেও বিভিন্ন দিন বিভিন্ন রাজ্যে bank বন্ধ রয়েছে। যেমন পনেরোই এপ্রিল সোমবার পয়লা বৈশাখের কারণে কলকাতা, আগরতলা, গুয়াহাটি, ইটানগর, সিমলা ইত্যাদি জায়গায় bank বন্ধ থাকবে। ষোলোই এপ্রিল মঙ্গলবার বোহাগ বিহু উপলক্ষে গুয়াহাটিতে bank বন্ধ থাকবে। একুশে এপ্রিল সোমবার আগরতলায় গড়িয়া পূজা উপলক্ষে bank বন্ধ থাকবে। উনিশ এপ্রিল মঙ্গলবার ভগবান শ্রী পরশুরামের জন্মজয়ন্তী উপলক্ষে কিছু রাজ্যে bank বন্ধ থাকবে। তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া উপলক্ষে বেঙ্গালুরুতে bank বন্ধ থাকবে। তবে এক্ষেত্রে বলে রাখি, এই ছুটি সারা দেশে প্রযোজ্য নয়, কিছু ছুটি নির্দিষ্ট রাজ্যের জন্য প্রযোজ্য। তাই ব্যাংকে যাওয়ার আগে অবশ্যই নিজের শহরের ব্যাংকের ছুটির তালিকা দেখে নিয়ে তারপরে ব্যাংকে যান। আপনার এলাকায় bank বন্ধ থাকবে কিনা জানতে আরবিআই এর অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে পারেন অথবা ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন করে জানতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত এখানে ব্যাংকের সমস্ত ছুটির তালিকাটি দেওয়া হয়েছে এবং এই ছুটির তালিকা দেখে আপনার রাজ্যে কবে bank বন্ধ সেটি আপনি জেনে নিতে পারবেন। এছাড়াও রিজার্ভ ব্যাংকের ওয়েবসাইট বা ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন করেও আপনি এ বিষয় সম্বন্ধে অবগত হতে পারেন। পাশাপাশি যদি এই বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তার সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।